আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে ফোনে দেখাবো এটা একটা চমৎকার বুস্টার ফোন। এটা কিন্তু 5200 এম্পিয়ার ব্যাটারি, যেটাতে এক চার্জে 7 দিন চলবে। আর এটাকে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি এই ফোন দিয়ে যে কোনো ফোনে চার্জ দিতে পারবেন। আর এটা যেহেতু বুস্টার ফোন, আপনি গ্রামে জঙ্গলে যেখানে নেটওয়ার্ক পাবে সেখানে খুব ভালোভাবে নেটওয়ার্ক পাবে। তো আপনারা অনেকেই আছেন গ্রামে থাকেন, আপনাদের ফোনে নেটওয়ার্ক পায় না, যার কারণে কথা বলতে পারেন না, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। যেহেতু এটা শক্তিশালী ফোন, নেটওয়ার্ক বুস্টার ফোন, এটার ভিতরে খুব ভালো আপনার নেটওয়ার্ক পাবেন এবং এটার ভিতরে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আর 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে। এবং এটা যে টর্চের আলো অনেক বেশি আর সাউন্ড, প্রচুর সাউন্ড। তো যারা সব কিছু বেশি বেশি চান, চার্জ বেশি চান, সাউন্ড বেশি চান, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। আবার এটা দিয়ে আপনি অন্য ফোনেও চার্জ দিতে পারবেন। অনেকে আছে একসাথে 4-5 দিন বাসায় ফেরেন, 4-5 দিন বাইরে থাকেন, বিদে আপনার ফোনে চার্জ থাকে না, বিদে ফোন বন্ধ হয়ে যায়। তো তাদের জন্য এটা বেস্ট হবে, আপনারা নিতে পারেন। যেহেতু চার্জ একসাথে 7 দিন যাবে, 5200 এম্পিয়ার শক্তিশালী ব্যাটারি দেওয়া আছে। আর এটা কিন্তু 100% অরিজিনাল অফিসিয়াল ফোন, 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই আপনি নিশ্চিত নিতে পারেন। আর আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকাও নেই না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে ফোনটি আপনার কাছে পাঠিয়ে দিতে পারবো। তাই অবশ্যই অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।